নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা শিবরাত্রি ব্লগ। 8 তারিখ ছিল শিবরাত্রি, আর শিবরাত্রির উপোস তো দুদিন ধরেই পড়ে। চতুর্দশী লেগেছিল 8 তারিখে এবং 9 তারিখ সন্ধ্যা অবধি ছিল। তো আমি উপোস করেছিলাম 8 তারিখে। আর এখন আমরা দুপুরবেলায় আমাদের বাড়ির যে মহাদেব, তাকে আমরা অভিষেক করাচ্ছি, পুজো দিচ্ছি তিন বউ মিলে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। মহাদেবের প্রতি ভক্তি আমার দিন দিন যেন বেড়েই চলেছে। আর এবার উপোস করার সম্ভাবনা খুব কমই ছিল, কিন্তু আমার মন কিছুতেই মানছিল না। অনেক কষ্টে আমি উপোস করেছি, কারণ মন মোটেই আমার মানছিল না। তো বাড়িতে আমি এইভাবে আমার মহাদেবকে আমি পুজো দিয়ে নিচ্ছি। প্রথমে আমার মেজো যা দিল, তারপর ছোটো যা, তারপরে আমি দিচ্ছি এবং বাড়ির পুজোটাও দিয়ে নেব। যদিও চতুর্দশী লেগেছিল 8টার পরে, রাত 8টার পরে। আর এখন সন্ধ্যাবেলায় আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, পুজোর সামগ্রী যা যা লাগবে। এবার আমরা যাব আমাদের পাড়ার মন্দিরে, মায়ের মন্দিরে, সঙ্গে বাবা তো আছেই। তো তার জন্য আমরা রেডি হয়ে নিয়েছি, যে ছোটো যা আর এদিকে মেজো যা আর আমি আছি, সব রেডি করে নিয়েছি। আর তিনজনে তিনটে ঘটি নিয়েছি, তার মধ্যে অভিষেক করার জন্য, মহাদেব স্নানের জন্য দুধ, গঙ্গার জল এগুলো নিয়েছি। আর তিনজনেই কিন্তু আমরা সেম শাড়ি পরেছি, এটা আমার বেশ ভালো লাগে। তো যেহেতু তিনজনেই উপোস করেছি, তিন যা, তো বললাম ঠিক আছে আমরা ওই শাড়িটাই পরবো। আর সাদা লাল বেশ উপোস করতে খুব ভালো লাগে। আমরা এখন চলে এসেছি মন্দিরে। এই যে মায়ের দর্শন আপনারা করে নিন, আর বাবার দর্শনও করিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। এবারে ব্রাহ্মণের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তবে ব্রাহ্মণ আসেনি, চতুর্দশী লেগে গেছে। প্রথম পরের জলটা ঢেলে নিচ্ছি। তো আমি একা একাই ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলে ঢেলে নিলাম। ব্রাহ্মণের অপেক্ষা করছিলাম, কিন্তু দেখলাম যে ব্রাহ্মণের অপেক্ষা করতে গেলে দ্বিতীয় প্রহর শুরু হয়ে যাবে। তাই ওই একটাই মন্ত্র জানি, ওং নমঃ শিবায়, তো সেটা বলেই আমি মহাদেবের পুজো সেরে নিলাম। এখানে অনেকটাই লাইন আস্তে আস্তে হয়েছে, তবে আমরা যখন এসেছিলাম যতক্ষণ অপেক্ষা করছিলাম ব্রাহ্মণের জন্য ততক্ষণ অতটা লাইন ছিল না। আমার পুজোয় হয়তো ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু আমি যেটুকু করছি মন দিয়ে করছি, এবং আমি যে মহাদেবের পুজো দিতে পেরেছি আমি ভীষণ খুশি ছিলাম সেই দিনটা, আমি বলে বোঝাতে পারবো না। এখন শুধু দুধ আর গঙ্গার জল আর ডাবের জল নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে অভিষেক করালাম। এখন ঘি মধু কিছুই দিলাম না। আর নেক্সট পরে দেবো ঘি, না প্রথমে হচ্ছে দ্বিতীয় পরে দই দেবো, তারপরে ঘি, তারপরে মধু দিয়ে মহাদেবকে স্নান করাবো। তো এখন বেলপত্র দিয়ে দিচ্ছি আর ফুল দিয়ে দিচ্ছি। বেলপত্র চাইলে মহাদেবের আর কিছুই লাগে না, বেলপত্র দিলেই মহাদেব খুশি। আর এখন তিন রকম ফল দিচ্ছি। আমি 4 প্রহরই উপোস করেছিলাম, আর সারা রাত আমি মন্দিরেই থাকবো। এখন জল ঢেলে তারপরে আমি বাড়ি যাব, দেন আবার আসবো। তো এইভাবেই আজকে দিনটা আমার কেটে যাবে, রাতটাও কেটে যাবে খুব আনন্দে।
সত্যি কথা, গায়ে গায়ে হয়ে গেলেই হতো। না, আমার 5 বছরের ডিফারেন্স।
ভাই বোন ঝামেলা করে ঠিক আছে, লোকের বাড়ি ঝামেলা করে বাবা।
এটা ধরো, আমি যাই ওখানে, ওর হয়ে গেলে আমি যাবো। এটা ধরো, এরকম করে ধরে রাখো।
বন্ধুরা দেখুন, এবার লাইনটা একটু দেখিয়ে দিই। এই যে লোক দেখছেন, এতটাই লোক হয়েছিল, প্রতি বছরই হয়, তবে এবছর একটু কম দেখছি। যাই হোক, আমরা আবার যখন দ্বিতীয় পরে জল ঢালতে আসবো তখনও দেখবো এই লাইনটা অনেকজনই দাঁড়িয়ে আছে। তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে আমরা একটু ফল আহার করে নেব, যেমন সাবু মাখা। সাবু মাখাটা আমার ছোটোবেলা থেকে ভীষণ প্রিয়। তো আমরা তিনজনেই এক জায়গায় বসে একটু ফল আহার করে নিচ্ছি, আবার মন্দিরে যাব। এটাই খেয়ে নেবো এখন, ফল সাবুগুলো খেয়ে নেবো, খেয়ে আবার মন্দিরে যাব। আর এই যে আমাদের ছোটোবাবু, মাখা জিনিস একদম কারো হাতে মাখা, আমাদের বাড়ির কোনো বাচ্চাই হাতে মাখা জিনিস যেমন সাবুটা মাখতে হয়, কোনো মাখা প্রসাদ এরা পছন্দ করে না। এদের যেন কেমন মানে এই যে দেখলেন তো চলে গেল, তারপর ওক টানবে, একদম পছন্দ করে না। তো সেটা নিয়ে আমরা একটু মজা করছিলাম, বাচ্চা মানুষ তো ওদের ভালো লাগে ওদের সাথে মজা করতে। তো আমরা তিন যাই এভাবে খেয়ে নেবো এখন, খেয়ে দিয়ে তারপর আবার চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে আমার বড় মামি। এই যে সবাই এখন বসে এখন পুজো দেখছি, আর ওদিকে ব্রাহ্মণ মশাই পুজো করছে। এবার ব্রাহ্মণ এসে গেছে। দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর, এই প্রহরগুলো আমরা ব্রাহ্মণ মশাই থাকবেন ওখানে, আমাদের আর কি মন্ত্র উচ্চারণ করে আমরা পুজো দিতে পারবো। বাইরে বেশ ঠান্ডা ছিল, তাই আমরা সবাই মন্দিরে বসেই মজা করছিলাম, গল্প করছিলাম, পুজো দেখছিলাম। এইভাবে আমাদের সারা রাতটা কেটে যায় প্রত্যেক বছরের মতোই। বিয়ের আগে কখনো শিবরাত্রি করিনি, কিন্তু এই 4 বছর হলো শিবরাত্রি করছি। সে যেন এক আলাদাই আমার মহাদেবের প্রতি ভক্তি। আমি মানে মন থেকে মানতেই পারি না যে আমি উপোস করব না, জানি না এটা আমার কেন হয়। তারপরে এই ভোরের দিকে ব্রাহ্মণ আমাদের ঠাকুর পুজো শুরু করেছেন। চলুন আপনারা একটু দর্শন করে নিন।
পঞ্চবটি তৈরি হয়েছে।
দেখো।
ভূতনাথ বাবা।
আমাদের চার প্রহরের জল ঢালা হয়ে গেছে এবং মহাদেবের পুজোও শেষ। এবার আমরা ব্রত কথা শুনবো। আর আমাদের এক দিদি ব্রত কথা পড়ে শোনাবে আমাদেরকে, দেন আমরা তারপর বাড়ি যাব। প্রায় ভোর কটা বাজছে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি বাড়ি চলে এসেছি 4:10 বাজে। বাড়ি এসে জাস্ট ফ্রেশ হয়েছি। তো আমি 4টের সময় এসেছি। তো আজকে ব্লগটা এই অবধি থাক। সকলের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, পেজটি ফলো করে। সকলে খুব খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, অলওয়েজ কামনা করি।